গতকাল বড় ছেলেবেলা ছিল আমাদের চারিধারে দেয়ালের মতো অনুভূতি মাখা মুম জ্বালিয়ে জ্বালিয়ে আমরা দেখেছি শিখার ভিতরে মুখ গতকাল ছিল জীবনের কিছু মরণের মতো সুখ গতকাল বড় যৌবন ছিল শরীরে শরীর ঢালা ফুলের বাগান ঢেকে রেখেছিল উদাসীন গাছপালা আমরা দুজনে মাটি খুঁড়ে খুঁড়ে লুকিয়েছিলাম প্রেম গতকাল বড় ছেলে বেলা ছিল বুঝিনি কি হারালেম গতকাল বড় এলোমেলো চুলে বাতাস তুলেছে গ্রীবা চুমু খেয়ে গেছে কৃষ্ণচূড়ার উজ্জ্বল মধুরিমা গতকাল বড় মুখোমুখি ছিল সারা জীবনের চাওয়া চোখের নিমেষে 쭈욱 해도 피더리, 쭈욱 해 바히레자와.